আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা রাখছি ভালো আছো। আজকে আমি তোমাদের ঈদের ছুটির পরে তিন নং লেসন প্ল্যানের দেখো অঙ্ক সমাধান করে দেখাবো। সেটা হচ্ছে আমাদের তিরাশি পৃষ্ঠা, তিরাশি পৃষ্ঠার অঙ্ক আজকে আমি তোমাদেরকে করে দেখাবো। তিরাশি পৃষ্ঠার চার নাম্বার অঙ্কটা একটু ভালো করে খেয়াল করো। দেখো কি লেখা আছে, বারো জন বন্ধু প্রত্যেকে কত করে টাকা দিলে বাইশ টাকা দামের আঠারোটি খাতা কিনতে পারবে। আমি আবারও পড়ছি, তোমরা একটু সুন্দর করে শোনো। বারো জন বন্ধু প্রত্যেকে কত করে টাকা দিলে বাইশ টাকা দামের আঠারোটি খাতা কিনতে পারবে। তো এই অঙ্কটা এখন আমি সমাধান করে দেখাবো, তোমরা বোর্ডের দিকে তাকাও। আগে করে রেখেছি তোমাদের জন্য। দেখো সমাধান। দেখো আমি প্রথমে লিখেছি একটি খাতার দাম বাইশ টাকা, কারণ আগে আমাদের খাতার দাম বের করতে হবে, তারপরে হচ্ছে কত করে দেয় সেটা বের করব। একটি খাতার দাম বাইশ টাকা, অতএব আঠারোটি খাতার দাম বাইশ গুণ আঠারো। কারণ আমরা সবাই জানি একটি খাতার দাম যদি বাইশ টাকা হয়, আঠারোটি খাতার দাম বেশি হবে, আর বেশি হলে আমাদের গুণ করতে হবে। এবং গুণটা আমি রাফে দেখো এখানে করে দেখিয়েছি, আট দুগুণে ষোলো, ষোলোর ছয় হাতে কত থাকছে এক, আবার আট দুগুণে ষোলো আর এক সতেরো, এই যে লিখেছি আমি। তারপরে একটা ঘর কাটা, দুই একে দুই, আবার হচ্ছে দুই একে দুই। এখন এই দুটো আমরা যোগ করে দিচ্ছি, ছয় সাত আর দুই নয়, দুই আর একে তিন, তাহলে আমরা কত পেয়েছি সাতশো তিনশো ছিয়ানব্বই টাকা। এই যে আমরা আঠারোটি খাতার দাম অলরেডি পেয়ে গিয়েছি তিনশো ছিয়ানব্বই টাকা। এখন বারো জন বন্ধু দেয় কত টাকা? তিনশো ছিয়ানব্বই টাকা। আর অতএব একজন বন্ধু কত দিবে? নিশ্চয়ই কম দিবে, কারণ বারো জন মিলে হচ্ছে দিচ্ছে আমাদের তিনশো ছিয়ানব্বই টাকা। আর একজন বন্ধু, তাহলে আমাদের কি করতে হবে? কম হলে আমরা জানি ভাগ করতে হয়, তিনশো ছিয়ানব্বই ভাগ হচ্ছে বারো। এটারও আমি রাফ এখানে করে দেখিয়েছি। দেখো প্রথমে আমরা দুই ঘর নিব, বারো দুই ঘরের মধ্যে যদি আমরা চিন্তা করি তাহলে বারো কতবার যায়? তিন বারো ছত্রিশ। এই যে এখানে আমি ছত্রিশ লিখেছি। এখন দেখো ছয় আছে কত হলে নয় হবে? তিন হলে। আবার এখন যেহেতু তিন ছোট যাচ্ছে না বারো, এই জন্য আমরা আবার ছয়টাকে কেটে নিয়ে আসছি। আবার এখানে কত হলো? ছত্রিশ হলো। আবার হচ্ছে তিন বারো ছত্রিশ, তাহলে আমরা কত পেয়েছি? উত্তর হচ্ছে তেত্রিশ। আমরা তেত্রিশ টাকা, অতএব একজন বন্ধু কত দেয়? তেত্রিশ টাকা দেয়। উত্তরে আমরা লিখবো তেত্রিশ টাকা। তো চার নম্বর অঙ্কটা এভাবে আমরা সমাধান করব, তোমাদেরকে করে দেখাবো। এটা আমি করে রেখেছি। দেখো আগে আমরা পড়বো কি লিখেছে, তেষট্টি জন বন্ধু পঞ্চাশ টাকা হারে চাঁদা তুলে নয়টি অসহায় পরিবারের মধ্যে বিতরণ করলে প্রত্যেক পরিবার কত টাকা করে পাবে?
আমি আবারও পড়ছি, তোমরা একটু শোনো। তেষট্টি জন বন্ধু পঞ্চাশ টাকা হারে চাঁদা তুলে নয়টি অসহায় পরিবারের মধ্যে বিতরণ করলে প্রত্যেক পরিবার কত টাকা করে পাবে? তো এখানে আমি আমরা প্রথমে লিখব একজন বন্ধু চাঁদা দেয় কত টাকা? পঞ্চাশ টাকা। অতএব তেষট্টি জন বন্ধু চাঁদা দেয় নিশ্চয়ই বেশি হবে, কারণ একজন যদি পঞ্চাশ টাকা দেয় তাহলে তেষট্টি জন মিলে বেশি দিবে। তেষট্টি গুণ হচ্ছে পঞ্চাশ। এটারও রাফ আমি এখানে করে দেখিয়েছি। দেখো প্রথমে শূন্যর সাথে গুণ করলে শূন্যই হবে, এই যে শূন্য আমি লিখেছি, দেখো তিন শূন্য শূন্য ছয় শূন্য শূন্য, একটা ঘর আমি কাটা দিয়েছি, একটা ঘর হচ্ছে বাদ, এইটা একটা ঘর আমরা কি করব এভাবে বাদ দিয়ে দিব। তারপরে হচ্ছে দেখো তিন পাঁচা কত পনেরো পাঁচ, হাতে কত থাকছে এক থাকছে, পাঁচ ছয় কত তিরিশ, তিরিশ আর এক একত্রিশ। তো এই দুটো এখন আমরা যোগ করব, শূন্য শূন্য পাঁচের পাঁচ একত্রিশ, একের এক তিনের এক, হ্যাঁ তিন এক তিন। এখানে তাহলে আমরা কত পেয়েছি একত্রিশশো পঞ্চাশ টাকা গুণ করে এক তেষট্টি আর পঞ্চাশ গুণ করে আমরা পেয়েছি একত্রিশশো পঞ্চাশ টাকা। তাহলে তেষট্টি জন বন্ধু কত টাকা দিচ্ছে একসাথে একত্রিশশো পঞ্চাশ। এখন আমরা লিখতে পারি নয়টি পরিবার পায়, নয়টি পরিবার পায় কত একসাথে একত্রিশশো পঞ্চাশ টাকা। অতএব একটি পরিবার কম পাবে, কারণ নয় নয়টি পরিবার একসাথে পেয়েছে এত টাকা একত্রিশশো পঞ্চাশ। অতএব অতএব একটি পরিবার পায় একত্রিশশো পঞ্চাশ ভাগ হচ্ছে কত নয়। এখন আমি দেখো ভাগটাকে আমি রাফ করে করে দেখিয়েছি এখানে। এখানে দেখো প্রথমে নয় একত্রিশের মধ্যে আমরা ধরবো, কতবার যাচ্ছে তিনবার, তিন নং কত সাতাশ, তাহলে সাত আছে কত হলে এগারো হবে, চার হলে হাতে কত থাকছে এক, দুই আর একে তিন, তিনে তিনে মিলে গেছে বাইশ শূন্য বসে না, চার ছোট সংখ্যা দেখে আমরা পাঁচকে কেটে নিয়ে আসছি। এখন কত হয়েছে পঁয়তাল্লিশ, তাহলে পাঁচ নং কত পঁয়তাল্লিশ, শূন্যটা আমাদের ভাগফলের এপাশে বসে যাবে, তাহলে কত হচ্ছে তিনশো পঞ্চাশ। এখন একটি পরিবার কত পাবে, কত টাকা পাবে তিনশো পঞ্চাশ টাকা। আমরা উত্তরে কত লিখবো তিনশো পঞ্চাশ টাকা। আশা রাখছি তোমরা বুঝতে পেরো। আর যদি কোনো অসুবিধা থাকে পরবর্তীতে আবারও তোমাদেরকে সমাধান করে দেখাবো। সে পর্যন্ত।